আপনি বাংলাদেশের সুপারস্টার দেখবেন কি আমি কি গুগলে সার্চ দিলে হিরো আলমের নাম আসে। আজকের দিনটা তো অবশ্যই ভালো এবং একটা খুব চ্যালেঞ্জিং খেলা ছিল। ডিরেক্টর সমিতি বললাম, শিল্পী সমিতি, শিল্পী সমিতি খুব ইয়াং ইয়াং ছেলেরা ছিল, তারা খুব ভালো খেলছে, কিন্তু ভালো খেললো ডিরেক্টর সমিতির সাথে তারা টিকে নাই। আমরা 1-0 গোলে জিতছি এবং এটা আমাদের মাঠের সেরা খেলা হয়েছে আজকে। আমার খেলা তো এটা দর্শক বলছে, আর আমি তো বলতে পারবো না, আপনারা বলবেন যে আমার খেলা ভালো হয়েছে না খারাপ হয়েছে, তাই না? বাট চেষ্টা করছি ভালো খেলার জন্য এবং ইনশাল্লাহ চেষ্টা করে তার রেজাল্টও ইনশাল্লাহ নিচ্ছি। খেলাধুলা করি, আগে থেকেই খেলাধুলা করি, খেলাধুলার প্রতি আমার একটা ভালো সবসময় একটা সিম্পতি থাকে খেলার প্রতি আমার খুবই ভালো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। এবং সবচেয়ে চমৎকার হলো যে এত আর্টিস্ট শিল্পী আসছে, অনন্ত জলিল তার গাছ ফালায়া, তারপর বিভিন্ন যারা সবাই আসে, মাঠের ভিতরে ছিল আজকে তারকাদের মেলা। এই মেলাটা তো আজকে যারা আসে নাই তারা মিস করছে। খেলাধুলা তো ফাউল একটু হবেই, আর কে করছে না করছে এটা তো রেফারি বলতে পারবে, কারণ কে আমরা বেশি ফাউল যদি করলে তো আমরা একটা হলুদ কার্ডও খাইতাম, একটা হলুদ কার্ডও তো খাইনি আমরা, অত ফাউল করতে গেছিলো। এটা খেলার ভিতরে একটু বলেই ঠিক আছে, বাট সবাই বলছে খেলা কম্পিটিশন হয়েছে, কম্পিটিশনে কেউ আমরা হারলে অনেক অনেক কথা বলে, তাই না? যেমন আমরা হারছি এখন অনেক কথা বলবো, কেউ জিতছে অনেক কথা বলবো। যেখানে আমরা জিতছি আমরা আমাদের বলতেই পারে যে আমরা ফাউল করছি, কিন্তু আমরা মাঠে লেফটে ছিল একটা হলুদ কার্ডও আমাদের কোনো প্লেয়ার পায় নাই, অত কোনো ফাউল হয় নাই। বাঘ বুড়ো হলে তার থাপা বলে না, ঠিক আছে? তো আমরা আজকে থাপাটা কিন্তু অনেক ভুলি নাই, খেলাধুলা কিন্তু একসময় আমরা করছি, তো এই থাপাটা দিয়ে কিন্তু আজকে জিতছি ইনশাআল্লাহ, ঠিক আছে?
রাউন্ডার।
অবশ্যই ডিরেক্টর তো ক্যাপ্টেনশিপ, এবং ক্যাপ্টেনশিপ তো জাহাজ চালায়, আর এরা তো প্লেয়ার, এটা কোনো ব্যাপারই না আমাদের কাছে ইনশাল্লাহ। আসুক না যে কোনো প্লেয়ার আমাদের ডিরেক্টর সমিতি বা অন্য টিম নিয়ে খেলুক, চেষ্টা করবো ইনশাল্লাহ জেতার জন্য, বাকিটা আল্লাহর উপর।
ভাই
এখানে কেউ বুড়া ছিল না, আমাদের এখানে যারা খেলা খেলছে তাদের প্রত্যেকটা বয়স ছিল 22 বছর, ঠিক আছে? আর যারা হারছে হ্যাঁ তাদের বয়স ছিল 66 বছর। Thank you.
আজকে ইকবাল তাহলে ভাই, ইকবাল ভাই আজকে আপনি 22 ছিলেন, 22 বছরের তরুণ
আপনি
হ্যাঁ, আমরা 22 বছর পরে আমরা খেলছি এখানে, ঠিক আছে? আর যারা হারছে 60-এর উপরে যা হারছে তারা।
আপনি
অস্থির এক না ফোরের বই না ফাইভের বই জানি পড়ছিলাম খেলনায়, যে কুকুর আসি এমন কামড় দিল পথিকের পায়ে। হ্যাঁ, তো ওই গল্পটা যদি যে জানে শোনে, তো কুকুর তো পায়ে কামড়াইবে, তো কামড়ালে তখন কি করতে হবে, লাথিতে ফালা দেওয়া যেতে হবে, ঠিক আছে? আর তুমি তার কুকুরে কিছু বলতে পারবা না, বলতে পারবা একটা লাথি দিতে পারবা, যদি কখনো সামনে এসে কেউ বলে এই লাথিটাই খাবে।
পাশাপাশি মানে এই মন্তব্যটা অনেক অনেক মানে হাইপে গিয়েছে।
আমি বলি নাই এইটা, হ্যাঁ এইটা আমি বলি নাই, এটা গুগলে সার্চ দাও তোমরা, দাও সার্চ দিলে হিরো আলমের নাম আসে, আমি জানতাম না এটা। এইটা কিন্তু আমার তোমাদের ইউটিউবের একজন আমার কইছে যে ভাই আমি দেখে একটু অবাক হয়ে গেছি। এখন আমার কাছে মনে হলো যে বাংলাদেশের সুপারস্টার হিরো আলম, গুগলে যেতে তাকে সুপারস্টার বানাচ্ছে, আমার করার কি আছে এখানে?
ভাই।
এটার সঙ্গে একটু রিলেট করবেন ভাইয়া, এটার সঙ্গে একটু রিলেট করবেন, সেটা হলো যে আমাদের বাংলাদেশে সুপারস্টার মানে
এই এই
শোনো তোমার আমি বলি তোমরা রাসেল মিয়ার ছবিটা দেখো, ঠিক আছে?
শাকিব খান বলে। ঠিক,
রাসেল মিয়ার ছবিটা দেখার পরে তোমরা দেখবা একটা ভালো ছবি দেখতেছো, ভালো খুব দেখলাম আনকমন ডিজাইন মিজাইন অনেক কিছু আছে। এই ছবিটা তোমরা দেখো। আমাদেরকে হিরোদেরকে সুযোগ দাও, এমন রাসেল মিয়াতে 100 রাসেল মিয়ার সুযোগ দাও, ঠিক আছে? এমন 100 রাসেলের সুযোগ দাও, দেখবা দাঁড়া যাবে। কিন্তু তোমরা সুযোগই দাও না, সুযোগ দেওয়ার আগেই তোমরা তাকে নামায় দাও, এটা ঠিক করো না। আমাদের ইন্ডাস্ট্রিতে দাঁড়ায় দাও। এই যে রাসেল মিয়া গেছো, রাসেলের ছবিটা তোমরা দেখো, রাসেলের ছবিটা।